হুজুর একটা জানার বিষয় হলো, এটা তো হয়ে গেল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ফজরের সুন্নাত নামাজের নিয়ত নাই, এক বক্তা বলেছে, সঠিক কি জানাবে? কিছু মূর্খ বক্তা বেরিয়েছে, এরা বলতে চায় নিয়াত মুখে করা বিদআত। তবে ফোকাহায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম বলছেন মুখে নিয়াত উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ইমাম নিয়াত মুখে উচ্চারণ করা সুন্নাত বা মুস্তাহাব। ইমাম মুল্লা আলী কারি মিশকাতে সারা মিরকাতের মধ্যে লিখেছেন নিয়াত মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব, অন্তরের নিয়াত হচ্ছে ফরজ, মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব। সুতরাং কেউ যদি মুখে উচ্চারণ করে, মুখে উচ্চারণ করারও সওয়াবটা পাবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য ফজরের নামাজ নয়, প্রত্যেক নামাজের নিয়াত মুখে উচ্চারণ করা হচ্ছে মুস্তাহাব। কারণ রাসূল পাক বলেছেন যার অন্তর আলাদা বলছে মুখ আলাদা, মানে মুখে বলছে আমি নামাজ পড়তে যাচ্ছি আল্লাহর জন্য, আর অন্তরে আছে আমি নামাজ পড়ছি মানুষ যেন আমাকে নামাজি বলে। তাহলে নামাজি চিটার নামাজি হলো কি হল না? দুই মুখী হলো কি হল না? অন্তর আলাদা, মুখ আলাদা, দুই মুখী। আর দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে? জোরে বলে, দুই মুখী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। তার জন্য সালফে সালেহিনগণ, আহলুল ইলমগণ, মুহাদ্দিস ফকিগণ তারা বলেছে মুখে নিয়াত উচ্চারণ করা, অন্তরে আছে আমি নামাজ পড়তে যাচ্ছি জোহরের 4 রাকাত নামাজ, মুখে উচ্চারণ করে দিল, অন্তর মুখ এক হয়ে গেল, আল্লাহ তার নিয়তে খুশি হয়ে গেল। এই জন্য মুখে নিয়ত উচ্চারণ করা মুহাদ্দিসদের ইসলামে মুস্তাহাব, জাহিলদের ইসলামে বিদাত। আপনি জাহিলের ইসলাম নেবেন না মুহাদ্দিসদের ইসলাম নেবেন, আপনার ব্যাপার। এখানে একটি প্রশ্ন করা হচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। যে ব্যক্তি এইভাবে প্রশ্ন করেছেন আমার মনে হয় ওর খুব রাগ হয়েছে, বুঝতে পারছেন? মানে প্রশ্ন করার নিয়ম বাপ মা শিখায়নি, অভদ্রের মতন প্রশ্ন করেছে। এখানে প্রশ্ন করেছেন যেই গ্রামে সুদ, মদ, গাঁজা 24 ঘন্টা, এমনকি যে রোজা খোলার পরেও খায়, মানে 24 ঘন্টা সুদ, মদ, গাঁজা খেতেই থাকে। তো যে প্রশ্ন করেছে ভদ্রলোক না অভদ্রলোক? জি, প্রশ্ন করার নিয়ম আছে, কোন সমাজকে এইভাবে ছোট নোংরা করে প্রশ্ন করাটা কি ঠিক? কথা বলেন। এটা তো বলতে পারে যে আমাদের এলাকায় বা অমুক এলাকায় বা কোন দেশে মানুষ দারু পান করে, সুদ খায়, জেনা করে, বিভিন্ন নোংরা কাজ করে, তাহলে এইগুলো এলাকাতে কি জালসা করলে কি রহমত হবে? তো জালসা করি না, তাহলে গান দাও।
এখানে যে 6 ঘন্টা 7 ঘন্টা বসে আপনারা আল্লাহ আল্লাহ রসুলের জিকির গুণগান শুনলেন, এই 6-7 ঘন্টা গাঁজা থেকে বাঁচলেন, মদ থেকে বাঁচলেন, জুয়া থেকে বাঁচলেন, হারাম থেকে বাঁচলেন, নেকির কাজে লিপ্ত থাকলেন, উপকার হলো কি হলো না?
উপকার হলো।
অনেক কিছু শিখলেন, উপকার হলো কি হলো না? তো রহমত হলো, তাই তো উপকার হলো। তো যেই গ্রামে গাঁজা কর মদ কর মাতাল বেশি, ওই গ্রামে জালসা করতে হবে বেশি।
বেশি। বেশি।
কথা বুঝতে পারছেন? বেশি করতে হবে। যেই গ্রামের নামাজি আছে, রোজাদার আছে, ওই গ্রামটা একবার জান্নাতের টিকিট পেয়ে নিয়েছে, তো জালসা করার দরকার কি আছে? যেই গ্রামে শয়তানি আছে ওই গ্রামে তো বেশি করে জালসা করতে হবে, নাকি বলেন? জি, তো অবশ্যই জালসা করলে রহমত হবে। এই জালসার উসিলাতে কেউ না কেউ ইনশাআল্লাহ শুধরাবে, নাকি বলেন? যেই ব্যক্তি দারু পান করবে, রাসূল পাক বলছেন কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করতে পাবে না। মাথার উপরে সূর্য হবে, কলিজা ফেটে যাবে, হাউজে কাউসারের পানি পান পাবেন না, ছটফট ছটফট করবেন। এই জন্য দারু পান করা যাবে? যেই ব্যক্তি দারু পান করে ওর সামনে শুয়ারের পেশাব দিয়েন আর বলিয়েন যে পান করো, করবে? তো দারু তো শুয়ারের পেশাব চাইতো না পাক, তাহলে লজ্জা শরম নাই, কি করে তুমি পান করো? যেই ব্যক্তি সুদ খায়, কুকুর যদি একটা রাস্তায় থাকে আর সুদখোর একটা রাস্তায় থাকে, কুকুরের দিক দিয়ে যাবেন, ওর দিক দিয়ে যাবেন না। সুদখোরের ডিহিতে পাও রাখবেন না। সুদখোরের ডিহির বা তার বাড়ির বা ওই সুদখোরের আপনার সন্তানদেরকে ছায়া পর্যন্ত নেংতে দিবেন না। কথা বুঝতে পারছেন? যেই ব্যক্তি সুদ খায় সে আল্লাহর দুশমন, আর যে আল্লাহর দুশমন ও মুসলমানের দুশমন। না কি বলেন? আবু জেহেল আমাদের দুশমন না বন্ধু? দুশমন, কারণ আল্লাহ আল্লাহ নবীর দুশমন। তো যেই ব্যক্তি সুদ খায় আল্লাহ আল্লাহ রসুলের দুশমন, আমাদেরও দুশমন। কথা বুঝতে পেরেছেন? এই জন্য সুদ খোরকে কোনই মতে আল্লাহ পাক মাফ করবে না। যারা খেয়েছেন তওবা করবেন, যাদের কাছে সুদের টাকা নিয়েছেন ঘুরিয়ে দিবেন, তবে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে। আর এই সুদ খেয়ে যদি মরে যাও, তোমার যে কি অবস্থা হবে বেটা, তুমি চিন্তা করো, চিন্তা করো। আল্লাহ পাক হেদায়েত দান করুক সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরেকটি প্রশ্ন আছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গরু ছাগলের ভুঁড়ি খাওয়া শরীয়তে সম্মত কি? হুজুর জানাবেন।
আচ্ছা বলেন তো বাবা, ভুঁড়ি নাকি গরুর ভুঁটি এদিকে লোক খায়? তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। এদিকে মুসলমান বসবাস করে না খ্রিস্টান? মুসলমান বসবাস করে। আমল হতে পারে নাকি বেধর্মীদের মতন আমল হতে পারে, যেমন নমাজকে ছেড়ে দেওয়া কাফিরদের মতো আমল আছে না নাই? শুনেন, ভুঁড়ি খাওয়া শরীয়তে মাকরুহে তাহরিমি, নাজায়েজ, কবিরা গুনাহ। কথা বুঝতে পারছেন? পেশাব, রসুলের পাক বলছেন পেশাবের থলি পান করা তোমাদের জন্য জায়েজ নয়, কারণ তার মধ্যে নোংরা থাকে। আর যেটা ভুঁটি থাকবে দেখবেন এই ভুঁটির মধ্যে ভালো জিনিস থাকে না নোংরা জিনিস থাকে? জোরে বলেন। ফোকাহায়ে কেরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে সামনে রেখে এটাই মত জানিয়েছে যে গরু ছাগলের ভুঁটি খাওয়া স্পষ্ট না জায়েজ। তাহলে খাওয়া যাবে? এই জোরে বলেন, খাওয়া যাবে? এই জন্য খবরদার, ছাগলের হোক গরুর হোক ভুঁড়ি খাবেন না। পয়সা যদি না থাকে ভিক্ষা করবেন, যে মাংস কিনে খাবেন নাকি বলেন, কিন্তু ভুঁড়ি খেন। ইসলামে ভুঁড়ি খাওয়া জায়েজ নয়। যাক, হয়ে গেছে, অনেকক্ষণ বলা হলো, আর বলছি না আমার। বাবজি না বাবা, জাযাকাল্লাহ। জি না, আওয়াজ ঠিক নেই, হবে না তো, আওয়াজ ঠিক নেই, কি করে বসবো?